আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমার কাছে জানতে চাইছেন যে আপনাদের নতুন গরু কেনা আনার পর গরু প্রস্রাব খায়, এছাড়াও গরু এক গরু আরেক গরুকে চাটাচাটি করে, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো এই সমস্যার সমাধানগুলো কিভাবে করেন? আমার গরুও চাটাচাটি করে, কিন্তু সেটা প্রস্রাব না, অন্য কিছু, যেটা আপনাদের আমি দেখাবো। এই যে দেখেন, যেমন এইটা এখানে দেওয়া আছে, সবগুলোর চারিতেই দেওয়া আছে। দেখেন, এটা কিন্তু গরু চেটে চেটে খাবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখন যে গরুটা কিন্তু চেটে চেটে খাচ্ছে। তো এইরকম আমি যখন এই যে ব্লকগুলো এগুলো সামনে দিয়ে রাখি, এগুলোর নাম হলো পিঙ্ক মিনারেল রক সল্ট। এই যে দেখেন, এগুলোর নাম হলো পিঙ্ক মিনারেল রক সল্ট। এগুলো কিন্তু থাকে হলো কি অবস্থায়, এই যে দেখেন, আমি যদি এই পাশ থেকে আপনাদের দেখাই, এই যে এর কাছে একটা আছে, এটা একটু আগেই দিছি আমি খুলে, এরকম থাকে। এবং এইটার সাথে এই যে দেখেন এখানে স্টিকার করা আছে এবং স্টিকারে লেখা আছে প্রোডাক্ট অফ পাকিস্তান। একেবারে পাকিস্তানের এই ধরনের সিলিং করা থাকে। এগুলো সরাসরি পাকিস্তান থেকে আসে, আসার পর এই যে এরকম ইনটেক সেলিং করা থাকে, কিন্তু এই পিঙ্ক মিনারেল গুলো ইনটেক সেলিং করা থাকে। এবং এখানে দেখেন পাকিস্তানের স্টিকার দেখে নিবেন, এই যে দেখেন পাকিস্তানি স্টিকার, মানে এই যে পাকিস্তান থেকে যে আসছে ওইখান থেকে সরাসরি এটা কিন্তু স্টিকার করে পাঠানো হয়েছে। এটা ল্যাব টেস্ট যা যা করা লাগে এই পিঙ্ক মিনারেল গুলো, এগুলো সবগুলো করার পর তারা নিজে স্টিকার মেরে দিছে যে হ্যাঁ এটা আমাদের দেশে পরীক্ষিত, তারপর কিন্তু এগুলো দেশে পাঠায়। তো এগুলো বিভিন্ন কোম্পানি কিন্তু ইম্পোর্ট করে আনে। এটা যদি আমি এখানে রাখি এবং দেখেন আমার কিন্তু গরু কিন্তু ওই পাশে চাটতেছে একটা, দেখেন অল টাইম, এই যে ওইটা এখন আমার দিকে দেখতেছে, এদিকে দেখে। এই গরুগুলো কিন্তু সবসময় আমি দিয়ে রাখি, সারাদিন যে দিয়ে রাখি এমন না, প্রতিদিন একবেলা আধা ঘন্টা এক ঘন্টা দিয়ে রাখি। এর মাঝে ওদের যতটুকু ইচ্ছা ওরা চেটে চেটে খায়। একটা ব্লক নিলে কিন্তু একটা গরু অনায়াসে 2 মাস 3 মাস যতদিন থাকে একটা ব্লকেই চাটতে থাকে, এটা শেষ হয় না। কারণ এটা তো মনে করেন যে পাথর, তো এটা তো আসলে পাথর, এটা হলো পাহাড়ি পাথর। পাকিস্তানের পাহাড়ে প্রাকৃতিক ভাবে এগুলো পাওয়া যায় এই পাথরটা। এটা হলো আপনার Himalayan pink mineral rock salt বলে এটাকে। এটাতে প্রায়
৮৪টা মিনারেল আছে।
মিনারেলের ঘাটতি কিন্তু এটা পূরণ করে। আর এই পাথরটা চেটে চেটে খাইলে আসলে অত সহজে কিন্তু এটা ক্ষয় হয় না। তো আপনারা অনেকে আমাকে বলতে পারেন যে এই জিনিসগুলো কোথায় পাবেন, এটা আমাদের এখানে আপনারা পাবেন, আপনারা চাইলে নিতে পারেন, যদিও আমি এর আগে জানাই দিছি। এখন এটার উপকারগুলো আমি যদি বলি, গরুটা আসলে খেতে খেতে বারবার এটা নিচে ফেলে ফেলে দিচ্ছে। এটাতে কিন্তু 84টা মিনারেল আছে, এটাতে একটা দুইটা না 84টা মিনারেল আছে। যেমনটা দেখতেছেন গরুটা কিন্তু চাটতেছে, ও চাটতে কিন্তু মজা পাচ্ছে, কারণ এটা কিন্তু সুস্বাদু। আমি যখন খামারে নতুন গরু আনি তখন কিন্তু আমি প্রত্যেকটা গরুকে এই ধরনের পিঙ্ক মিনারেল গুলা খেতে দিই। আমার সব গরুকেই আমি খেতে দেই, তবে নতুন অবস্থায় আনলে প্রতিদিন দেই। যখন পুরাতন হয়ে যায় তখন হয়তো বা অলসতামির জন্য দেওয়া হয় না, একটু মনে করেন যে কাজের যেহেতু চাপ থাকে সবসময় এটা করতে পারি না। কিন্তু আমি নতুন অবস্থায় অবশ্যই এইভাবে দিই। যেমন আমি কালকে থেকে এগুলো সব ঝুলাই ঝুলাই দিব। বর্তমান নতুন গরু খামারে অনেকগুলো আছে, এই জন্য কালকে থেকে কিন্তু সরাসরি এই যে দড়ির সাথে এইভাবে করে এগুলো ঝুলিয়ে ঝুলিয়ে দিব, ও চেটে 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 সারাদিন খাবে। যেমনটা এখন দেখতে পাচ্ছেন যে এই যে আমি হাতে ধরে আছি, দেখেন ও কিন্তু চেটে চেটে খাচ্ছে।
তো এভাবে ঝুলাই দিলে কিন্তু তারা খুব মজা করে এটা খায়, এটা ঘুরতে থাকে তো তখন চেটে চেটে খায়। আর যেটা বললাম যে এটা ৮৪টা মিনারেল আছে, আর গরু কিন্তু প্রস্রাব খায় হলো মিনারেলের অভাবে, এই মিনারেলের অভাবটা এটা খেলে পূরণ হয়। এছাড়াও গরু কিন্তু এক গরু আরেক গরুর কিন্তু পশমগুলো চাটে, এটা চাটার পিছনে একটা কারণ থাকে, সেটা হলো পিকা রোগের কারণে গরু কিন্তু আপনার এক গরুকে আরেক গরু চাটে, দেখবেন যে চেটে চেটে পশমগুলো উস্কো উস্কো করে দেয়, এই চাটাচাটিটা দূর হয়, প্রস্রাব খাওয়ার সমস্যাটা দূর হয়। অনেক গরু আছে দেখবেন এই দেয়াল খায়, এই দেয়ালগুলো চেটে যাবে চেটে যাবে চেটে যাবে, ইট চেটে যাবে চেটে যাবে চেটে যাবে, এটা সমস্যার সমাধান হয়। যত প্রকার চাটাচাটি সমস্যা এগুলো কিন্তু সমাধান হয়, তখন কিন্তু এটাই শুধুমাত্র চাটাচাটি করবে, অন্য কিছু চাটবে না। আর সব থেকে যেটা বড় মানে উপকার সেটা হলো দুধের যে গাভীগুলো আছে এই পিঙ্ক মিনারেল দেওয়ার ফলে কিন্তু দুধ বৃদ্ধি পায়। অর্থাৎ মিনারেল যখন, এটাতে যেহেতু ৮৪টা মিনারেল আছে, মিনারেলে যখন ঘাটতিটা পূরণ হয় দুধের গাভীর কিন্তু দুধ বৃদ্ধি পায়। মানে আপনার যাদের দুধের গাভী আছে দিতে পারেন, দুধ বৃদ্ধি পাবে। পাশাপাশি ষাঁড় গরু হৃষ্টপুষ্ট মানে মোটা তাজা হতে কিন্তু সাহায্য করে। আপনারা জানেন যে আমরা গরু মোটা তাজা করি, বিভিন্ন ধরনের খাবার দেই, খাবার কিভাবে বানাই তারও ভিডিও আছে, কি কি মেডিসিন দেই তারও ভিডিও আছে। কিন্তু এর পাশাপাশিও যদি আপনি পিঙ্ক মিনারেল খাওয়ান তাহলে কিন্তু সেটা মোটা তাজা হতে একটু হইলেও সহায়ক ভূমিকা রাখে। কেন রাখে? যেহেতু ওইটা তো বললাম যে ৮৪টা মিনারেল আছে, ৮৪টা মিনারেলের ঘাটতি পূরণ হলে গরুটা স্বাভাবিকভাবে সুস্থ সবল থাকবে, আর সুস্থ সবল থাকলে সে কিন্তু মোটা তাজা একটু হলেও বেশি হবে। পাশাপাশি বিভিন্ন গরুর গ্যাসের সমস্যা, বদহজমের সমস্যা, এই মিনারেল পিঙ্ক মিনারেল যদি খায় সেই গরুগুলার কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয় না। এছাড়া অনেক গরু আছে আপনার রুচি থাকে না, এই পিঙ্ক মিনারেল খেলে আপনার রুচিও চলে আসে। অনেক গরু আছে ঠিক সময় হিটে আসে না, বকনা গরু অথবা গাভী গরুকে পিঙ্ক মিনারেল খাওয়ালে ঠিক সময় হিটে আসে। অর্থাৎ মিনারেলের ঘাটতি জনিত যত প্রকার সমস্যা সব সমস্যার সমাধান হয়। সচরাচর মিনারেলের ঘাটতির জন্য গরু বিভিন্ন কিছু চাটাচাটি করে, সেটা হোক গরু চাটাচাটি, হোক দেয়াল চাটাচাটি, হোক প্রস্রাব খাওয়া, এই ধরনের সমস্যাগুলো হয়। সচরাচর মিনারেলের অভাবে গরুর দুধ কমে যায়, সে দুধটাও বৃদ্ধি পায়। সচরাচর মিনারেলের অভাবে গরু রোগা অসুস্থ হয়ে থাকে, সেই সমস্যার সমাধান হয়। সচরাচর মিনারেলের অভাবে গরু ঠিক সময় হিটে আসে না, কারণ হিটে না আসার প্রধান একটা কারণ হলো ভিটামিনের ঘাটতি। ভিটামিনের ঘাটতি থাকলে অনেক সময় গরু ঠিক সময় হিটে আসে না, যেটার কারণে ভিটামিন এ ডি ই দেওয়া হয়। তো এই মিনারেল ভিটামিনের ঘাটতিটা কিন্তু এটা যদিও ভিটামিনের ঘাটতি পূরণ করে না, কিন্তু মিনারেলের ঘাটতি পূরণ করে, যার ফলে ঠিক সময় গরু কিন্তু হিটে আসে। অনেক গাভীর খামারি এই পিঙ্ক মিনারেল কিন্তু রেগুলার গরুকে খাওয়ায়। যেমনটা দেখতেছেন গরুটা চাটতেছে, বাকি গরুগুলা খেতে খেতে মানে তাদের খাওয়ার ইচ্ছা শেষ, চাটতেছে না। সারাদিন চাটার জিনিসও এটা না, সারাদিন অল্প একটু চাটলেই হয়ে যাবে। এটা খুব উপকারী, মানুষও খায়, মানুষও কিন্তু রক সল্ট পাউডার খায়, মানে রক সল্টের যে গুঁড়াটা, গুঁড়া লবণটা, এটা কিন্তু গুঁড়া করার পর প্রসেস করার পর বিক্রি হয়, এগুলো কিন্তু মানুষ খায়। সরাসরি এটাও গুঁড়া করে আপনি খেতে পারবেন, মানে এটাই গুঁড়া করে খায়। তো এই জিনিসটা অত্যন্ত ভালো একটা জিনিস, যেটা হিউম্যান স্বাস্থ্যের জন্য ভালো এবং কি পশু যে কোনো প্রাণীর জন্য খুব ভালো হয়। এটা সরাসরি প্রকৃতি থেকে আসে, এটা মনে করেন যে কোনো বানানোর কোনো সিস্টেম নেই, পৃথিবীর কেউ বানাইতেও পারবে না, এটা সম্পূর্ণ সৃষ্টিকর্তা প্রদত্ত। প্রকৃতিতে এটা কিন্তু পাওয়া যায়, যেমন পাকিস্তানের পাহাড়ে এটা পাওয়া যায়, সরাসরি আল্লাহ প্রদত্ত ভাবে আসে এবং সেই পাহাড় থেকে এটা সংগ্রহ করে বা সংগ্রহ করে এটা কিন্তু প্রসেস করে পাঠানো হয়। মানে এটা বানানোর কোনো সিস্টেম নেই, এটা সরাসরি প্রাকৃতিক থেকেই আসে। আবার এই প্রাকৃতিক ভাবেই কিন্তু এটা আমরা গরুকে খাওয়াই, মানে এটা প্রাকৃতিক খনিজ বলা হয় এটাকে। এটা হলো পিঙ্ক মিনারেল রক সল্ট, প্রাকৃতিক খনিজ এবং যত প্রকার মিনারেলের ঘাটতি পূরণ করতে এটা সাহায্য করে। অনেক গরু আছে জিহবা বের করে জিহবাটা এইভাবে ঘুরায়, মনে হয় গলায় কিছু আটকাইছে, জিহবা ঘুরাইতে থাকে। এই সমস্যাগুলো কিন্তু এই পিঙ্ক মিনারেল রক সল্ট দিয়ে সমাধান হয়। তো আপনারা অনেকে বলতে পারেন যে ভিডিওটাতে অ্যাড দিয়ে দিলেন নাকি। হ্যাঁ, এটা একটা অ্যাডভার্টাইজ হয়ে গেল, পাশাপাশি আপনাদের কি কি সমস্যার সমাধান হবে এটাও আমি বলে দিলাম। এটা আমি নিজে রেগুলার খাওয়াই, আমার গরু যাতে আনার পর প্রস্রাব না খায় এবং আমার এই প্রস্রাব খাওয়াটা সমাধান হয় ইনশাল্লাহ আপনাদেরও হবে। যেটা বললাম যে প্রস্রাব খাবে না, দেয়াল চাটবে না, এক গরু আরেক গরুকে চাটবে না, এই সমস্যা তো সমাধান হবেই। পাশাপাশি আমার গরু সবসময় রুচি থাকে, আপনারা দেখেন যে আমার গরু মোটা তাজা হয় কারণ রুচি থাকে। এই রুচির জন্য আমি 10 পয়সার ওষুধ খাওয়াই না, এটা খাওয়াই, আমার গরু এমনি রুচি ভালো থাকে। তো এই সমস্যাগুলো আপনাদের সমাধান হবে। এছাড়াও মিনারেলের যত প্রকার ঘাটতি, দুধ কমে যাওয়া গরুর, এছাড়াও কনসেপ্ট না করা ঠিক সময়, এই সমস্যাগুলোর সমাধান হবে ইনশাআল্লাহ। কাজে আপনারা যদি এই ধরনের কোনো সমস্যায় পড়েন অবশ্যই পিঙ্ক মিনারেল রকসল খাওয়াতে পারেন। আর পিঙ্ক মিনারেল রকসল খাওয়ালে অবশ্যই পাকিস্তানিটা খাওয়াবেন। আর আপনার যদি প্রয়োজন হয়, যদি খুঁজে না পান, কিনতে না পারেন, আমি তো আছি নাদিম এগ্রো, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।